এ দুনিয়ার মুসলমান দেখলাম বালকটা যুবকটা হাসতে হাসতে বাড়ির ভিতরে ঢুকলুম কানতে কানতে বাইর হল বলে মা রে ওই যুবকটা একটা সিটি নিয়ে আসছে হাতে করে নবীজিল লেখা চিঠি তরে তোর বিয়ের পায়গাম দিছে ইতি লেগছে রহমত আলামিন কাব্বা কি হলো আমি আমার পছন্দ হইনি তারে ফিরে দিছি তার আমি ফিরে দিছি মেয়ে ডাকতে বলে আমার বাবা জান আপনি কত বড় ভুল করছেন আমার আব্বা যান আপনি যাকে ফেরত দিলেন আপনি কাজটা ভালো করেন না যে নবীরে না বানাইলে কুল কায়নাত হতো না যে নবীরে না পাঠাইলে আসমান জমিন হতো না যে নবীরে না বানাইলে এই কুল কায়নাত কিছু হতো না যে নবী হবে জান্নাতের সরদার কুল কায়নাতের জান্নাতীদের সরদার সেই নবীরে হাতের লেখা চিঠিখানা আপনি অবমাননা করলেন বাবা গ ওই সিটিখানা যদি রাসূল ফিরে পায় আমার নবী বড় কষ্ট পাবে গো আমার আব্বা আমি মেয়ে বলতেছি বাবা আমি ওই ছেলেটাকে বিয়ে করতে রাজি জোরে বলো মার হাওয়া আরো জোরে বলো বাবা আমি আর একটা মিনিট দাঁড়ি নাই ওই ছেলে যদি ফিরে যায় আমার নবী কষ্ট পাবে ওই কাসোয়ার যদি ফিরে যায় আমার নবী কষ্ট পাবে আমার আব্বা জান আর এই দুনিয়া তো ষাট বছরের জিন্দেগি এই দুনিয়া তো পঞ্চাশ বছরের জিন্দেগি এই দুনিয়া তো আশি বছরের জিন্দেগি এটা খেলায় খেলায় চলে যাবে রে আমার আব্বা জানা যেখানে চিরস্থায়ী থাকবো জান্নাতের মধ্যে আমার বাবা জান গো

কি বলছে এই কথা বলেন আমার মেয়ে তাড়াতাড়ি বিয়ে পড়াই দেন সুবান না বলেন না আরে বাবা একটা ধৈর্য ধর কারে না কোনো সময় নেই তাড়াতাড়ি বিয়ে পড়াও তোমার মেয়ে যেহেতু রাজি হয়েছে বিয়ে দাও কন্যার বাবা বলে বাবারে তুমি বিয়ে করবা তুমি বিয়ে করবা আমার মেয়ে দিলমোহর দিবা কি দিলমোহর আসেনি কয় না দেল মোহর আমার নবীর সিটি সুমন বলেন না দিলি দাও না দিলি যাই কি পাওয়ার দেখছেন কয় দিলি দাও না দিলি যাই দিবা দিলি দাও না দিলি সিটি দাও যাই ভাগে যাই দাঁড়া দাঁড়া কামার মেয়ের খাওয়া বিক্রি কয় সিটি রাখবি কোথায় কয় সিটি কি বিপাদে পড়িস রে কোন পাগল পাঠাইছে সব সিটি মেয়ে বলে আব্বা যান যুবকের কিছু নাই কিন্তু আপনার আছে বাড়ি আছে গাড়ি আছে সম্পদ আছে আব্বা যান আমার নবীর প্রেমিকা এসে হাতে নিয়ে আমার নবীর ভালোবাসার প্রেমিকার সেই একটা পত্র নিয়ে হাতের মধ্যে আব্বা আপনি কিছু সম্পত্তি দিয়ে দেন আমার স্বামী বাজারে যায় কিছু কিনাকাটা করে নিয়ে আসুক আমার জন্যে কিছু শাড়ি কিছু কাপড় কিছু গহনা কিনে নিয়ে আসুক আমার স্বামীরে খুশি হইয়া কিছু দেন সুবানালা বলেন না কন্যার বাবা বলে আসো আসন যে তুমি এরা আর কথা বলতে পারছি না এখন ল এই কিছু হাতিয়া নে এটা নিয়ে বাজারে যাবি বাজারে যা কিছু চুরি কিনবি কিছু ফিতা কিনবি কিছু মালা কিনবি কিছু শাড়ি কিনবি গহনা বিয়ের কিনা কাটা নিয়ে তাড়াতাড়ি আয় আসো আসায় যা সিদের ঈদ সময় নাই দোষ শুরু করছেন বাজারে বাজারে যাইতেছিলেন দরে মাঝপথে যাই আসো শুনতে পাইলেন সাত মাস পথে যা শুনতে পাইলো কে কেজন বলে এ নবীর প্রেমিক তুই না নবীরে ভালোবাসিস তুই না নবীর জন্য পাগল আজকে তুমি বিয়ের শ্রিতে বসে যাতছ যদি কামার যুদ্ধের ময়দানে রে আমার নবী শত্রু পক্ষের সঙ্গে যুদ্ধের ময়দানে আসো আপনি

একটা তরবারি কিনলেন তরবারি কিনিয়া তরবারির মধ্যে একটা সুমা লাগায় দে বলি অসুল আল্লাহ আমার সুন্দরী বইয়ের দরকার নাই দুনিয়ার দরকার না আপনাকে ভালোবাসি আরে আমার নবীর গায়ে যদি একটা পাথরের আঘাত লাগে রে আমি আসো আসতে পারবো না আমার নবীর আমার নবী আমার ভালোবাসে আমি ও নবীর আজকে আমার নবীজির যুদ্ধের ময়দানে না জানি রক্ত ঝরে জমিনের মধ্যে কথা বলি আর বাড়ি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল অনেকগুলো সৈন্যর সাথে মোকাবেলা করে আসো আর দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল সবার লাশগুলো টেনে টেনে আনলেন রাসূলুল্লাহ সাহাবীদের হুকুম দিলেন সাহাবীরা তোমরা একটা করে লাশ আমার সামনে আনো সমস্ত সাবিদের লাশ মুবারক সারি সারি করে রেখে দিলেন আমার নবী তাকায় তাকায় দেখে কাপনের কাপড়ের ভিতর থেকে মুখটা খুলে খুলে দেখে গায়ের কাপড় সাদরটা উঠায় উঠায় মুখখানা দেখে আমার নবী বলে সাবিরা রে ওই দেখো আমার আসাতের লাশ পাইলেন কই আপনার বিয়ের জন্য পাগল হয়ে গেছে বিয়ের কিনা কাটা করে নতুন বিবাহ করেছে যুদ্ধের ময়দানে আসে নাই আপনি আসতে পাইলেন কই আমার নবী কাবির তোমরা তাকায় দেখো রে ওই লাশটাই আমার আসোয়াতের লাশ সাবিরা দৌড়ায় গেলেন দোলায়া দেয় যখন মুখের কাপড় ক্ষত বি ক্ষত দেহ খান আশুয়াতের দেহ মধ্যে হাঁচু সতোষ সতোষমির আঘাত তরবারির আঘাত মুখমণ্ডল হলে সুলা সহাবিরা রক্ত মুসাহা দিলেন মুখের রক্ত মোবারক সাবিরা রক্ত মুবারক যখন হাত দে মুসা দিলেন আশোয়াতের শিয়ারা মোবারক ভেসে উঠলেন এবার সহাবিরা বলে বুঝু আমার আশুহাত আপনার আসুহাদ কখন আসলো যুদ্ধের ময়দানে জীবন দিয়া গেছে সচারী মেয়ে তারা প্রেমে ফেলাইতে পারে নাই তুমি আর কোন প্রেমে ফেলাইতে পারে নাই আমি নবীর প্রেমে হইয়া আমার আসল জীবন দিয়া গেছে জোর বলো মার